সেলফ হেল্প গ্রুপকে উন্নত করার উদ্দেশ্যে কোচবিহারে বিশেষ প্রশিক্ষণ মহিলাদের। সেলফ হেল্প গ্রুপকে কিভাবে আরও বেশি উন্নত করা যায় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরের আনন্দধারা জেলা অফিসে একটি বিশেষ প্রশিক্ষণ হচ্ছে মহিলাদের। জানা যায়, এই প্রশিক্ষণে মোট 7টি পৌরসভার মহিলারা রয়েছে, যেখানে কোচবিহার জেলার 6টি পৌরসভা এবং আলিপুরদুয়ার জেলার একটি পৌরসভা। এছাড়া জানা যায়, এই প্রশিক্ষণ 3 দিন ব্যাপী হচ্ছে, যেটা গত 11 তারিখ শুরু হয়েছে এবং 13 তারিখ শেষ হবে এবং এখানে মোট 42 জন মহিলা রয়েছে যারা 3 দিন সেখানেই থাকবে। এই বিষয়ে কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, রাজ্য থেকে দুজন প্রশিক্ষক এসেছেন এই মহিলাদের প্রশিক্ষণ দিতে, তারাও সেখানেই থাকবে। এ বিষয়ে তিনি আরও কি কি জানিয়েছেন শুনে নেব বিস্তারিত।
ছিলাম মহিলাদের একটা বিশেষ ট্রেনিং হচ্ছে, কি বিষয় রয়েছে?
মহিলাদের মানে এটা কোচবিহারের 6টা পৌরসভা এবং আলিপুরদুয়ার, এই 7টা পৌরসভাকে নিয়ে প্রত্যেকটা পৌরসভা থেকে 6 জন করে নিয়ে সিএসপিদের নিয়ে সেলফ হেল্প গ্রুপের কে কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে আপডেট করা যাবে, কীভাবে গ্রুপ তৈরি করা যাবে, কীভাবে তারা লোন পাবে, লোনের কাজটা টাকাটা কীভাবে কাজে লাগাবে এবং তাদের ট্রেনিংটা কীভাবে হবে, কোথায় কীভাবে কী ট্রেনিং নেবে, এই সমস্ত ব্যাপারে রাজ্যে থেকে দুজন আধিকারিক এসেছেন। তারা 3 দিন ব্যাপী ওখানে ট্রেনিং দিচ্ছেন। ওখানে থাকারও ব্যবস্থা আছে সবারই, থেকেই 3 দিন খাওয়া থাকা থেকে 3 দিন ট্রেনিং নিয়ে তারা আবার গিয়ে তাদের নিজের নিজের পৌরসভা এলাকায় যারা আছে সেখানে দল তৈরি করবে, নতুন দল তৈরি করবে, সেই দলগুলো আপডেট করবে, লোন পেয়ে দেওয়ার ব্যবস্থা করবে, সেই লোনটা কীভাবে কাজে লাগাবে, সেই সমস্ত ট্রেনিংগুলো একে দিয়ে মহিলাদের, মূলত মহিলাদের স্বাবলম্বী করার যে লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, সেই লক্ষ্যটা পূরণের জন্যই আমরা এই প্রোগ্রামগুলো করার চেষ্টা করি।
মানে কত তারিখ থেকে শুরু হয়েছে এবং কত তারিখ?
গতকাল থেকে শুরু হয়েছে। গতকাল ছিল 11 তারিখ, 11, 12, 13 এই 3 দিনের এই আবাসিক এই ট্রেনিং ক্যাম্পটা।
কতজন মহিলা রয়েছে?
42 জন মহিলা।
ঠিক আছে।